আজকে তোমাদের সাথে অনেক মজার একটা রেসিপি শেয়ার করব। চলো তাহলে রান্না করে যাই। হাই, আমরা এখন করব ক্যাশুনাট সালাদ। ক্যাশুনাট সালাদ করার জন্য আগে আমাদের লাগবে মুরগির মাংস। মুরগির মাংসকে প্রথমে লম্বা লম্বা করে কেটে হাড় ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। এরপর আমরা দিব একটু লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি একটু লেবু। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এরপর এরপর এটাকে ভালোভাবে মিক্স করব। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন দিব কর্নফ্লাওয়ার
দুই চা চামচ।
দুই চা চামচ।
তিন, হ্যাঁ, দুই চা চামচ দিচ্ছি।
এরপর সেটাকেও ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ক্যাশুনাট সালাদের জন্য আমরা নিয়েছি তিন ধরনের ক্যাপসিকাম, লাল, হলুদ, সবুজ। সাথে নিয়েছি টমেটো, সাথে নিয়েছি গাজর আর শসা। এখন আমরা সব কিছুকে কেটে নেব। এখন আমরা ক্যাশুনাট সালাদের জন্য সালাদগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি শসা, এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি হলুদ ক্যাপসিকাম আর এখানে নিয়েছি লাল ক্যাপসিকাম। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে একটু তেল দিয়ে দিয়েছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি ক্যাশুনাট। ক্যাশুনাটগুলোকে এখন ক্যাশুনাটগুলোকে ভালো করে হালকা লাল হওয়ার মতো ভেজে নিব। চুলাটাকে মিডিয়াম করে জ্বালাতে হবে। এবার ক্যাশুনাটগুলোকে একটু লালচে হওয়ার পর পরে আমরা তুলে নিয়েছি। এখন একটা একটা করে চিকেন দিয়ে দিব। চিকেনগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। এরপর লালচে টাইপের হয়ে গেলে চিকেন চিকেনগুলো তুলে ফেলতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাল ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে গাজর, গাজর কুচি। গাজর কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে আমাদের।
কাঁচামরিচ কুচি।
এরপর দিতে হবে কাঁচামরিচ কুচি।
চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে।
চুল চুলার তাপ অনেক বাড়িয়ে দিতে হবে,
চুলার তাপ অনেক না, পরিমাণ।
হালকা পরিমাণ মতো।
এবার টমেটো,
এবার দিয়ে দিচ্ছি টমেটো,
টমেটো কুচি,
টমেটো কুচি আর কি। এগুলোকেও ভালো করে মিক্স করে নিতে হবে।
সাথে ক্যাপসিকামগুলো,
সাথে
সবুজ সবুজ
লাল, সবুজ, সবুজ, লাল আর হলুদ ক্যাপসিকাম দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
ভেজে নিচ্ছি।
একটা সবজির মতন হয়ে গেছে না,
হুম,
মনে হচ্ছে একটা সবজি।
এগুলোকে
এরপর এগুলো সব ভেজে নিচ্ছি।
হালকা।
একটা সবজির মতন হয়ে গেছে এটা, সবগুলো মিক্স করার পর। হুম, মজা হবে।
এবার শসা,
এরপর দিব শসা।
শসাটা দেওয়ার পরে
শসাটা দেওয়ার পর আমরা দিব সেই চিকেন আর চিকেন আর ওই কাজু বাদাম দিব।
হুম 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 এটাই করো। কাজু বাদাম আর চিকেনটা দিয়ে দিচ্ছি।
এরপর এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে।
সয়া সস দিয়ে দিচ্ছি,
এরপর দিয়ে দিচ্ছি সয়া সস।
লেবুর রস,
এরপর দিয়ে দিব লেবুর রস।
সস দাও।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস।
খুব সুন্দর, ওয়াও, ক্যাশুনাট সালাদ এত সুন্দর।
এ পর্যায়ে চুলাটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। বলো।
এখন এই চুলাটাকে বন্ধ করে মিক্স করতে হবে। ব্যাস, হয়ে গেল আমাদের মজার একটি সালাদ, ক্যাশুনাট সালাদ।
বন্ধ রাখো।
আসো। না না না, আসছি তো।